আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজ আমরা চলে যাচ্ছি হচ্ছে কাউন্দিয়াতে। এটা হচ্ছে আমাদের একটা ক্লাসমেটের বাসা, আর সবাই আমরা একসাথে যাব। এখনো ওরা আসেনি, তো আমি এখানে বসে বসে ওয়েট করতেছি। মোটামুটি এক ঘন্টা ধরে এখানে আমি বসে আছি মাচার উপর। তাদের এখনো কোনো খবর নাই। তারা যখন আসবে তখন হচ্ছে নৌকা করে আমরা রওনা দিব। ফাইনালি তারা আসছে। অবশ্য আমি ভুলভাল ইয়াতে চলে গেছিলাম ঘাটে, এখন আমরা যাব। Finally going to Kaundia. ওই দিন জোহরাপুকে ভিডিও করছে, জোহরাপু বলছে একলা ঘুমু, এখন একলাই কিছু কও।
এটা তো রিজার্ভও নাই না, তাহলে বিশ টাকা কিনলি
এত গরম লাগতাছে, তাও নৌকার বাতাসটা ভালো লাগতাছে, নদীর বাতাসটা।
অদিতা হাত দেখা, মাইমা হাই। অনেকদিন আগে আসছিলাম, এই এতদিন পর আসলাম আজকে। এবার হচ্ছে নদীর পানি পরিষ্কার, যেহেতু বর্ষার মরশুম।
নাই মানুষ বেশি, দশ টাকা বেশি, এক টাকা দাও।
কাউন্দিয়া ঘাট সামনে বসতেছ, সাহস।
বইতে পারো তো পরে মাল।
তোমার বাড়িতে চলে আসলাম কাজল, বাচ্চা কাচ্চা নিয়ে।
সামনে একটা ছবি তুল, ওই যে
ভালোই বড় আছে মাটির ঘরের লোভেই তো আমি আইছি তোমাকে বাড়িতে। ভালোই বানাইছি জায়গাটা, কত সুন্দর আর খোলামেলা। আশেপাশে সব বিল্ডিং হয়ে গেছে কাউন্দিয়া এখন আর আগের মতো নাই।
বাতাসে ঠান্ডার গরমের মধ্যে।
চলে আসছি। তোমার নাম কি? জান্নাত।
আপু কি বলছিল?
ওয়াজিহা চিন্তায় পড়ে গেছে।
আপু কি বলছিল ধরতে ধরতে দিতে?
যখন আমি গাড়িতে গেছি তখন তাও হাত দিছিল।
তুমি তো বললে না, ছেলে মানুষ কি ধরতে দিতে হয় বলো? তাহলে কেন ধরছো?
ধরতে দিই নাই।
তাহলে কে লেখা ধরলো? ওই যে তোমার তো আন্টি দেখালে এইভাবে ধরছে, এভাবে ধরছে, তো তুমি কেন ধরতে দিলা?
তোমার হাতে এটা কি বাবা?
দেখাই দাও।
চিপস। তুমি সুন্দর করে করছো।
বলো গোল্ডেন রিং।
খাও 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 খাও।
সমস্যা নেই। কি তোমার হাতে?
ঘরে ঢোকার আগে
কত কষ্ট করছে বেচারি বিরিয়ানি টিরানি।
ঘুরতে চাই না, আমরা মাটিতে ঘুরতে চাই।
কি করছি আমরা?
এটা সত্যি কথা।
মেয়েটা কত কষ্ট করে রান্না বান্না করছে।
আগে সুন্দর এটা এটা কোন পাতিলা দাও, কালির পাতিলা।
কি অনেক কি করছো? ওটার বড়টারে
ওদের বারান্দাটা এত সুন্দর, বারান্দার পাশে এরকম গাছ আছে, আর ওই যে পাশে একটা মাটির ঘর, মাটির ঘর ওদের এখানেও আছে। মূলত এই জন্যই হচ্ছে আমি আসছি।
হ্যাঁ পড়বো, ওইখানে দাঁড়াও।
ওয়েদারটা একদম জোস।
এইটা ভালো।
এই পাশে আহ।
হয়েছে হয়েছে, মাটিতে বসে পড়বো। আমরা একটু একটা গোল হয়ে একটু ইয়া করতাম,
আরো বড় গোল করেন।
তোর কথা কি দেখবি?
গোল করলে
আপনি আমার কাহিনী তা আমার তো দেখাই যাবে না।
কেমনে বসবো, মানে এমন
আজ বাইরে না গেল চলবো, সমস্যা নেই। ওই ভিডিওটাই
আবার আমি বেশি
গান বড় লং একটা গান দেওয়া বসে
ওরা দুইজন এখানে বসে
দেখুন লন আমরা
হ্যাঁ শুন।
ও মন হ্যাঁ দিয়ে
তুই সব রাস্তায় দিকে হ।
একটু গোল করে এলে না বেলে না তো আমরা খেলতে পারতাম।
আচ্ছা দাঁড়া।
What is ইদা ইবনে করেন
এই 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 যে এমনি
কি করবো?
কি দিলেন? আমি দেখারাম দশ
পঞ্চাশ।
ষাট।
নব্বই।
ও মানে এমনি আউট হয়ে যাবে।
রেডি বসেন, মাত্র দেখুন।
ও আচ্ছা,
না
চল্লিশ,
নব্বই।
ভালোই আমি অপেক্ষায় ছিলাম। আমার বন্ধ করতে হইব, জায়গা না।
ভিডিও
এলো না এলো না কলা পাতা বাবু আইলি ডাবু।
আমারও না জালি গা।
ভাই এটা পারো না,
সত্যি এটা একটা শৈশবের একটা পুরো স্মৃতি এসে পড়ে।
এটা তো মজা। আচ্ছা এটা করতো না, ওই যে এফ এন ডি বা F N D
বন্ধ করো।
Everybody so
bioscope nine ten Sultana Bibiana সাহেব বাবুর বৈঠকখানা, সাহেব বলেছে যেতে পান সুপারি খেতে, পানের আগা মরিচ বাটা, স্প্রিং এ চাবি আঁকা, যার নাম রেণুমালা তাকে দেব মুক্তা।
Sultana Bibiana আমার
এটা কিন্তু পড়াইতাম না। হ্যাঁ
হইছে শেষ।
পরে গেছি গো, আমরা ঘুরে ঘুরে বেরিয়ে এটাই তো মজা। আচ্ছা কাউন্দিয়া এসে এই আজকে হচ্ছে আমরা আসছি কাজলাপুর বাসায়।
কালকা বুঝতেছি আমি একটা
আচ্ছা কাউন্দিয়া আসছি, অনেক ভাল লাগতেছে। যারা আসেনি ওরা মিস করছে এই আর কি। তোমার কেমন লাগতেছে? তুমি অনেক কষ্ট করছো, অনেক কিছু রান্না টান্না করে খাওয়াইছো আমাদের,
আরো যে বাকি ফ্রেন্ডরা আসে না তার জন্য একটু দুঃখিত, মানে খারাপ লাগতেছে আমার কাছে।
দুঃখিত, কিন্তু আমরা এনজয় করছি।
হ্যাঁ
আর একটু বলো একটু এখানে,
আমরা অনেক মজা করছি, শৈশবে চলে গেছি ভাই।
আর একটু তোমরা একটু কিছু বলো।
হ্যাঁ, অনেক
পরিবেশটা অনেক সুন্দর ছিল, যার কারণে আমরা খুবই এনজয় করছি।
অনেক
এখানে কাজল আপুকে অনেক অনেক ধন্যবাদ, যার কারণে আমরা সবাই আবার এক এত সুন্দর ওয়েদার, এত সুন্দর পরিবেশ বা এত সুন্দর করে যাওয়া, মানে সবাই একসাথে হইতে পারছে, তার জন্য কাজল আপুর অনেক অনেক ধন্যবাদ।
কাজল আপুকে অনেক অনেক ধন্যবাদ। একসাথে আচ্ছা এবার চলেন আসেন।
কাজলের খাবারগুলা খুবই মজার ছিল আর আমরা সবাই অনেক বেশি আনন্দ করতেছি, এটা আমাদের কাছে খুবই বেশি ভালো লাগতেছে।
সেটাই, ধন্যবাদ।
মা আমি গেলে গেল না,
যাও
আমি গেলে গেল না।
আমি আমি আর কি করব?
কমলা লিপস্টিক।
কাজলের এই লুকটা আরো বেশি সুন্দর লাগতেছে।
এত রোদ এখানে, তা তিনারা ছবি তোলায় ব্যস্ত।
অদিতি দেখ,
ওরা মনে হয় মাটির ঘরে থাকে না।
এটা একটা আনন্দ।
না ফুটাইছে।
কাউন্দিয়ার রাস্তাগুলো একদম সব পাকা হয়ে গেছে। এখানের ভিউটা হচ্ছে খুব সুন্দর, যদিও এখানে বোঝা যাইতেছে না তো, কিন্তু ভাল লাগতেছে।
এই জায়গায় একটু বাতাস আছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, কষ্ট বলে থাকলে আরো ভালো লাগে আমার।
সন্ধ্যা হয়ে গেছে।
একজন আগে যাও গা, পরে বাচ্চাদের আবার
জোড়া বুঝেন,
কাকড়া এটা কয় কচ্ছপ।
পানিতে কেউ হাত দিবে না।
আজকের মতো আমাদের ঘোরাফেরা এখানেই শেষ। কাউন্দিয়া আমরা হচ্ছে এই যে এখন পার হচ্ছি সবাই। কই তুই
কচু
তুই তাকা জোড়া কিছু একটা কর, জাস্ট বললাম কিছু একটা।
ঘোরাফেরা শেষ, সমাপ্তি।
কোন আপনি কোন আপনি কোন তোমরা আজকে ঘুরলা, তোমাদের কেমন লাগলো?
খুব ভালো,
হ্যাঁ, খুব ভালো লাগলো।
আপনার আপনি কই হবে আপনার চুপ করলেই
আমাদের আমাদের খুব ভাল লাগছে। আমাদের যাত্রা আজকে এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
কাজল আপু।
কাজল আপুকে তো অবশ্যই ধন্যবাদ।